স্প্রে কাজ করছি আমরা। আর মেশিনটা আমি আপনাদের শেয়ার করবো। যদিও আপনারা আমাদের এই চ্যানেলে দেখেছেন মেশিনটা, তবু ওই মেশিনটা দিয়ে আমি কাজ করে খুব স্যাটিসফাই। আর কাজটা খুব তাড়াতাড়ি হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই মেশিনে যে কাজটা যে আমরা করি, এটা যে ফিনিশিংটা আমরা দিতে পারি সেটা হাত দিয়ে হয় না। কিন্তু আবার একটা কথা অনেকে বলবেন যে সবসময় তোমরা অনেক সময় হাত দিয়েও করো কেন? ব্যাপারটা কি, সব জায়গায় এটা লাইনের একটা ব্যাপার থাকে, সব জায়গায় কিন্তু লাইনের যে ভোল্টেজটা একই রকম থাকে না, যার কারণে আমরা সেই সব জায়গাতে হাত দিয়ে মারি। আর সবসময় চেষ্টা করি আমরা মেশিন দিয়ে কাজটা করার। আর যে আউটসাইডটা যেটা হয়, আউটসাইডের মেশিনে হয় না, ওটা আমরা হাতেই করি। কারণ আউটসাইডের পুট্টিটা ফিনিশিংটা তো ঘরের যে ফিনিশিংটা সেই ফিনিশিংটা আসে একটু কম আসে। আর হচ্ছে আউটসাইডের মেশিনটা চালানো একটু সমস্যা হয়, যার জন্য আউটসাইডটা কাজ করা হয় না। ঠিক আছে, এই যে দেখেন আমাদের মেশিনটাতে কীভাবে কাজ করবো সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এই যে মেশিনটা আমাদের,
বুঝে নাই গেল, তুই পাইপটা ধরিয়ে পাইপটা ধরে বাইরে
এই যে এটা হচ্ছে আমাদের স্প্রে মেশিনের মডেল
দেখ, ছাড় দে।
Ultra best 990। মানে এই পুট্টি মেশিনটা আমার একটা স্বপ্ন ছিল। মোটামুটি গত 4 বছর ধরে আমি মেশিনটা কেনার চেষ্টা করেছিলাম। বার্জার কোম্পানির সাথে অনেকবার যোগাযোগ করেছি মেশিনটা কেনার জন্য, কিন্তু ওনারা দেয়নি, মানে জোগাড় করে দিতে পারেনি। পরে আমি গুজরাট থেকে মেশিনটা পারচেস করানো হয়। মেশিনটা গুজরাট থেকে এসেছে। দেখেন সকালবেলা আমরা 10টার সময় কাজ ধরেছি, এখন 12টা 25 বাজে। এই যে রুমটা, এই রুমটার সাইজ হচ্ছে 13 বাই 12। এই রুমটা কিন্তু আমাদের ফার্স্ট কোট কমপ্লিট। আর যারা মিস্ত্রি বন্ধুরা মেশিন এই পুট্টির কাজ করো, তারাও যদি পারো মেশিন নিতে পারেন, কারণ কি এই মেশিনের কাজ কিন্তু খুব তাড়াতাড়ি হয়। আর সবচেয়ে বড় কথা দেখো, এটাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, এই পুট্টি মারার পরে ফার্স্ট কোটে একটা ছোটো ছোটো গুল্লা বেরোয়, মানে যেটা যে রং মিস্ত্রি তারা ভালো বোঝে। এখানে কিন্তু একটা ওরকম কোনো জায়গায় একটা গুল্লাও কিন্তু বের হয় নাই। আর ওই গুল্লাগুলো কিন্তু সহজে কিন্তু আপনাদের মানে সেকেন্ড কোটে ওটা যেতে চায় না, থেকেই যায়। যখন আমরা পেপারিং করি তারপরে ওই গুল্লাটা বেরিয়ে আসে যে হ্যাঁ এখানে এখানে, পরে সেটাতে আমাদের টাচিং করতে হয়। আমরা যদি এই যে এই মেশিনটার সাহায্যে যদি আমরা সেই কাজটা করি, তাহলে কিন্তু আমাদের এই যে একটুখানিও গুল্লাও বেরোয় না। দেখো আমাদের কিন্তু এই দুটো রুম কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এই রুমটাও মোটামুটি কমপ্লিট, এটাও কমপ্লিট, শুধু এই কোনাতে অল্প একটু বাকি আছে। দেখো সকালবেলা 10টার সময় কাজ ধরে এখনও একটা বাজেনি, এই 10 11 12 1, মানে 3 ঘন্টার সময়ের মধ্যে কিন্তু আমাদের দুইটা রুম ফার্স্ট কোট একদম সুন্দর ফিনিশিংয়ের সাথে কিন্তু শেষ হয়ে গেছে। আর এটাতে কিন্তু মেশিন দিয়ে পুট্টিটা মারার পরে কিন্তু সেটিংটা কিন্তু খুব সুন্দর হয়, ঠিক আছে। আর এখানে মেশিনটা আমরা এখন একটু ঘরে ঢুকে নিলাম, কারণ ওয়েদারটা একটু খারাপ আসছে, মনে হচ্ছিল যে বৃষ্টি হবে। যেহেতু মেশিনটা বাইরে ছিল তাই কাজটা একটু বন্ধ রেখে আমরা বাধ্য হলাম মেশিনটাকে ঘরে ঢুকানোর জন্য। এই যে এখানে কতখানি মারা হয়ে গেছে দেখো। এখন আমরা মেশিনটাকে চালু করে আবার আপনাদেরকে দেখাবো যে দেখো কীভাবে সেট আপ করছি। এই দেখো আমাদের এই যে মেশিন, এই যেটা নামিয়ে দিল, এটা কিন্তু হাইড্রোলিক মেশিন। যেরকম পুট্টি স্প্রে দু তিনটা মানে দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে আপনার মোটরের আর একটা হচ্ছে হাইড্রোলিক। যেটা মোটরের সেটা ফুললি অটোমেটিক, আর এটা হচ্ছে সেমি অটোমেটিক। মানে সেমি অটোমেটিকটাতে কিছুটা সুবিধাও আছে, কিছুটা অসুবিধাও আছে। সুবিধাটাতে কি, এটাতে আপনারা যারা বেশি কাজ করেন, কন্ট্রাক্টররা বড়রা যারা বেশি কাজ নেন, যে একদিনে 50 বস্তা 20 বস্তা, এই মেশিন স্টার্ট হয়ে গেছে। ফার্স্ট কাজ এই যে আমাদের এখানে হচ্ছে। হ্যাঁ, পট্টি কতটা গাঢ় মারছি সেটা দেখা যাচ্ছি। এই দেখো মেশিন জন্য যে আপনারা পট্টিটা গায়ে পাতলা হবে তা না, কিন্তু এটা আমরা এখন ড্রেনিং করছি, ড্রেনিং কমপ্লিট হয়ে গেল। এই যে আমরা এই দেখো এখানে আমরা এখন স্প্রে করব। এই যে এইটুকু জায়গা বাকি আছে, এই যে দেখো নিচে দাঁড়িয়ে কিন্তু স্প্রে হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? মেশিনটা একটু ডিস্টার্ব দিচ্ছে মনে হচ্ছে, কারণ মেশিনটা সময় জাম হয়ে যায়, জামটা সরাই দিতে লাগে। হয়ে গেল আমাদের এখানে পুট্টিটা করা। এখন এই পুট্টিটাকে আমরা হালকা একটু ব্লেড দিয়ে লেভেল করে দেবো, ঠিক আছে? কারণ ব্লেড দিয়ে লেভেল করাটা দরকার, কারণ কি ওয়ালের যে ফিনিশিংটা চিকনে ব্যাপার আছে, সেটা ব্লেডের সাহায্যে আসবে আমাদের। এই আমরা একটু ব্লেড মারি দিই, এখন বাইরে চলে যাচ্ছে।
ওই বাতিটা একটু দিস তো আমাকে।
টিপটা জাম হয়ে গেছে। টিপ যদি জাম হয়ে যায় তাহলে একবার উল্টা ঘুরিয়ে নিয়ে আবার সোজা করে দাও, বাস টিপ কিন্তু ঠিক হয়ে যাবে। হ্যাঁ, ছাড়েতে অল্প একটু ছাড়ে আমার একটু ব্লেড দিয়ে মারি দেবেন, বুঝলি? ওই হাত দিয়ে রেখে একটু পরিষ্কার করে দিত।
নিচে দাঁড়ায়। আর এই মেশিনের সাহায্যে পুট্টি করলে কি হয়, প্রথমত পুট্টিটা তো বেস্ট হয় হয়ই, আমাদের যে কাজটা আছে কাজটা খুব তাড়াতাড়ি হয়, ঠিক আছে। মোটামুটি আপনারা যদি সেরকম 5-6 জন মিস্ত্রি মিলে সেরকম যদি বড় কাজ হয়, যদি আপনারা একবারে মোটামুটি ধরেন 20 থেকে 25-30 বস্তা পুট্টি অব্দি আপনারা এই মেশিনে কাজ করতে পারবেন। এই মেশিনের এই একটা প্লাস পয়েন্ট। আর যেটা ফুললি অটোমেটিক থাকে একটা, ওটা বারবার অন অফ করতে হয় না, আমাদের এটা বারবার অন অফ করতে হয়। তো ফুল অটোমেটিকটাতে একটা সমস্যা আছে কি, ওটা অতটা পুট্টি আপনারা একবারে কাজ করতে পারবেন না, ঠিক আছে। এটাতে যতটা করতে পারবেন, কারণ এটার যে মেশিনের ওয়ার্কিং টাইম আছে একটানা 6 ঘন্টা, মানে আপনি মেশিনটা স্টার্ট করার পরে 6 ঘন্টা অবধি আপনারা কাজ করতে পারবেন। আর এটা ফুললি হাইড্রোলিক মেশিন। আর এই মেশিনটাতে মোটর চার্জ আছে 400 ওয়াটের মোটর, ঠিক আছে। পার মিনিটে হচ্ছে আপনার 11.5 লিটারের ক্যাপাসিটি, ঠিক আছে। আর যেটা অটোমেটিক মেশিনগুলো হয়, ওই অটোমেটিক মেশিনগুলোতে কিন্তু কম থাকে। অটোমেটিক মেশিনগুলোতে আপনার থাকে পার মিনিটের ক্যাপাসিটি এই 7 লিটার, 8 লিটার, 8 লিটারের উপরে যায় না। এটা যেরকম পার মিনিটে 11.5 লিটারের ক্যাপাসিটি, আবার লং টার্ম এটাকে চালাতে হয়, মানে চালানো যায়। যে যেরকম দেখেন, এটা সেমি অটোমেটিক জন্য আমাদেরকে বন্ধ করতে হলো। এটা যদি ফুললি অটোমেটিক হতো তাহলে কিন্তু আমাদের মেশিনটাকে বন্ধ করতে হতো না। এইভাবে কিন্তু মেশিনটা মানে গানটা ছেড়ে দিলে মেশিনটা ওইটা অফ হয়ে যায়। ওটাও একটা আমার কাছে আছে, ওটা ছোটো, তাই কিছু সমস্যা। মেশিনটা এখানে আমাদের একটু হালকা প্রবলেম আসছে, এটাকে একটু রিপেয়ার করতে হবে। সেটা কি, যেটা হাইড্রোলিক মেশিন যেহেতু, যে এই দিকটা হালকা হালকা আমাদের হাইড্রোলিক লিকেজ করছে, মানে এটাকে আমাদের একটু আবার ফিটারের সাহায্যে একটু ঠিক করে নিতে হবে। তো যারা যারা আমাদের এই ভিডিওটা দেখলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন। আমি মানে মোটামুটি রঙের কাজ করি আজকে 13-14 বছর যাবত। আমার মেশিনের প্রতি খুব একটা ইন্টারেস্ট। আমার কাছে মনে করেন যে পুট্টির কাজ করার মধ্যে এই একটা মেশিন, এই ভিশনেরই আরেকটা আছে 850 মডেল, ওটা দিয়েও কাজ করি। কিন্তু ওটার থেকে আমার কাছে এটাই বেশি বেস্ট লাগে, কারণ কি এটাতে যে পিক আপ হয় আর যত স্পিডে যত তাড়াতাড়ি কাজটা করতে পারি আমাদেরও ভালো লাগে। আর যারা এখানে পেন্টার ভাইরা যদি কেউ থাকো, তাদেরও তোমরা কী কী মেশিন আছে তারা আমাকে একটু শেয়ার করতে পারো, তাহলে আমারও ভালো লাগবে আপনাদের সাথে কাজ করে। আর আমিও নতুন নতুন মেশিন যেগুলো হয় যেটাই আসে, আমি চেষ্টা করবো আপনাদের সাথে সেই মেশিনগুলো সম্বন্ধে বলার, জানানোর। আমার যতটুকু নলেজ। আর যেটা দেখেন, আমি যেটা বলবো সেটাই সবসময় ঠিক তা না, কিন্তু আপনাদের মনে হতে পারে যে দাদা আপনি এই কাজটা এভাবে করুন, তাহলে পরে এই কাজটা আরও ভালো হবে, ঠিক আছে।
তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ, বাই।